hello friends, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নিউ ফার্স্ট ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর বন্ধুরা, অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। চলো বন্ধুরা, বেশি দেরি না করে যাই আমরা এখন আমাদের গ্রামের পরিবেশটা দেখতে। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রামের বন্য ভাই। আমাদের ছোট্ট রাস্তা, আমাদের ছোট্ট একটা খাড়ি জঙ্গলে ভর্তি। এটা হচ্ছে আড্ডা মারার জায়গা, ব্যায়াম করার জায়গা। ছোট্ট একটা আমাদের ব্রিজ। এই ছোট্ট রাস্তায় স্কুলের বাস চলছে। এই স্কুল বাসে করে স্কুলে নিয়ে যাওয়া হয় ছোট ছোট বাচ্চাদেরকে।